লয়ালগঞ্জে এসছি, এখানে বিচ স্টে, বিচ স্টে শুধু দেখুন বিচ স্টে কি সুন্দরভাবে একটা সুন্দর কটেজ তৈরি করে রেখেছে লয়ালগঞ্জে। এবার আমরা আপনাদের দেখাচ্ছি যে ভিতরে কি আছে। দেখুন এই যে
চলুন ভিতরে।
এইটা দেখিয়ে নিই, এই হচ্ছে টেন্ট রয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে সুন্দরভাবে,
কেউ আছে?
কেউ নেই এই মুহূর্তে। দেখুন সুন্দরভাবে একটা রয়েছে বিচ স্টে লয়ালগঞ্জ,
কেউ আছে
থাকা খাওয়ার ব্যবস্থা আমরা দেখছি। এই যে হচ্ছে টেন্ট, এই টেন্ট একদম সমুদ্রের সাইডে গাছ রয়েছে। মালিকের সঙ্গে আমরা কথা বলছি। ভাই, এই নাম কি তোমার আছে?
আমার নাম শম্ভু হালদার।
শম্ভু হালদার। জোরে বলবে। এখানে কিভাবে ইয়ে করেছো, কি কি থাকার জায়গা, এইটা কি, এইটা বলো।
এইগুলো adventure dome tent, dome tent.
Adventure dome tent.
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে? এটা ভাড়া কত, কিভাবে ইয়ে করা যায়, বুক করা যায়?
এটা অনলাইনে বুক করা যায়, আমাদের অনলাইনে।
অনলাইন, এই অনলাইনে বুক করা যায়।
হ্যাঁ,
ভাড়া কত?
এই ট্রেনগুলো থাকতে গেলে থাকা খাওয়া মিলে 1250 টাকা।
1250 টাকা একজনের, তাই তো?
হ্যাঁ, Per head.
Per head, থাকা খাওয়া তোমাদের।
হ্যাঁ,
এরপরে বলো, এই যে এইদিকে এই যে টেন্ট আছে, এই টেন্ট সম্বন্ধে বলো।
এই ট্রেন সম্বন্ধে বলছি, এই ট্রেনগুলো থাকা খাওয়া মিলে 1500 টাকা পার হেড।
থাকা খাওয়া মিলে 1500 টাকা।
স্যার? ভিতরে একটু ছবিটা তুলে নিন, ভিতরে ছবিটা তুলে নিন।
হ্যাঁ, ভিতরে ছবিটা দেখছি।
1500 টাকা। এটা কজন থাকতে পারবে?
এটা চারটে বেড ফেলা আছে।
1500 টাকা চারজন।
ফ্যামিলি, একটা ভালো বড় ফ্যামিলির জন্য।
বড় ফ্যামিলি থাকতে পারবে তো?
হ্যাঁ, বড় ফ্যামিলি থাকতে পারে।
এটা পার হেড 1500?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি চাবিটা নিয়ে আসছি।
পার হেড নাকি? পার হেড না একটা 1500, শুধু 1500?
পার হেড এক একজন
এক একজন 1500 স্যার।
থাকা খাওয়া মিলে।
থাকা খাওয়া মিলে পার হেড 1500।
চারজন মানে 6000, চারজন মানে 6000।
এই টেন্টে থাকা যাবে, খুব সুন্দর ব্যবস্থা, অস্বীকার করা যাবে না। এই টেন্টগুলোও খুব সুন্দর, এগুলো অ্যাডভেঞ্চার স্টে টেন্ট বলছে।
এদিকেও আছে আরো।
দেখুন সুন্দরভাবে রাখা আছে।
বানিয়ে রেখেছি স্যার।
এই দেখুন টেন্টের ইয়ে রয়েছে, ঠিক আছে, জলের ব্যবস্থাও রয়েছে, কোনো অসুবিধা নেই। রান্নাটাও শুনেছি খুবই ভালো করে। চাবি চলে এসছে, চাবি আসার ফলে খুব সহজেই ভিতরটাও একটু দেখতে পারবেন আপনারা, ক্লিয়ার হবেন যে কীরকম জায়গায় আপনাদের থাকতে হতে পারে। এই চারিদিকে দেখুন ভেনামি চাষ হচ্ছে, এদিকে সুন্দর।
টেন্ট খুলে দেওয়া হচ্ছে, সুন্দর একদম, কোনো মশা টশা নেই তো?
না না, একদম কিছু নেই, একদম সুন্দর।
দেখুন দেখুন অ্যারেঞ্জমেন্ট, অসাধারণ অ্যারেঞ্জমেন্ট, অবিশ্বাস্য, ভাবা যায় না এইরকম এত সুন্দর যে অ্যারেঞ্জমেন্ট থাকতে পারে। কুলার রয়েছে, ফ্যান রয়েছে। এইটা হচ্ছে কত টাকা প্রত্যেক পার ইয়ের জন্যে?
1500 টাকা থাকা খাওয়া মিলে।
1500 টাকা থাকা খাওয়া মিলে। আপনার সকালে কি দেবে?
সকালে ব্রেকফাস্টে দিই আমরা লুচি, তরকারি, ডিম সিদ্ধ, মিষ্টি।
আর বিকেলে
বিকেলে সন্ধ্যের সময় থাকে মুড়ি, পকোড়া, চা, মুড়ি হ্যাঁ।
মুড়ি পাকোড়া চা। একটু লাইট জ্বালিয়ে দাও তো, এই যে উপরে লাইট আছে,
আচ্ছা আচ্ছা।
জলের বোতল রয়েছে দেখুন উপরে। আর এই লাইটটা, এই যে টুনি টুনি
ওগুলো পুকুরের উপরে ওটা করে রেখেছে।
টুনি, এদিকে মশার সমস্ত কিছু আছে, দেখুন টুনি জ্বলে উঠছে, অসাধারণ লাগবে রাত্রিবেলায়,
চলুন ওই দিক থেকে চলুন,
অসাধারণ।
আপনি আসুন স্যার, ওই দিক থেকে ওইখান থেকে গিয়ে তুলে নিতে পারেন।
পার হেড 1500 টাকা। আর ওখানে অনলাইনে দেখানো হয়েছে। এইবার আরেকটু দেখুন যে কতটা সুন্দরভাবে এই দিকে করেছে। দেখুন দেখুন পুরো ইকো টেন্ট, পুরো ইকো টেন্ট, জল আছে, জলে মাছের সুন্দর সুন্দর রঙিন মাছও রয়েছে। এই দেখুন, এই দিক থেকে দেখলে বুঝতে পারবেন ইকো টেন্টটা কী, কত সুন্দর ইকো টেন্ট। পুরো কনসেপ্ট চেঞ্জ করে দিয়েছে একদম। এটা ফরেনার্সদের যে কনসেপ্ট, সেই কনসেপ্টের উপর কাজ হয়েছে। অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে। সুযোগ এবং সুবিধা যদি হয় আপনারা নামখানায় আসবেন।
স্যার ওইটা দেখুন, ওখানে উঠে বসার ব্যবস্থা আছে।
উপরে দেখুন, উপরে, হ্যাঁ উপরে দেখুন, ওখানে জঙ্গল থেকে হরিণ দেখার জন্য এখানে ব্যবস্থাও হয়েছে। এই দেখুন নামখানায় আসবেন, নামখানা থেকে 10 নম্বর, 10 মাইল, 10 মাইল থেকে টোটো ধরে লয়ালগঞ্জ, লয়ালগঞ্জ এসে এখানে পাবেন।
10 মাইল লয়ালগঞ্জ।
আমি ঠিকানা দিয়ে দিলাম, আপনারা আসুন, দেখুন এবং মুগ্ধ হন। দেখুন কত পাখি চলে আসছে, দেখুন বহু পাখি।